একটি নয়, দুটি নয়, তিরিশটি আইটেম। তিরিশটি আইটেমের গুণগত মানসম্পন্ন মৃত্তিকা অ্যাগ্রোফিড। আর মৃত্তিকা অ্যাগ্রোফিড মানেই সেরা মানের গোখাদ্য। আর এই সেরা মানের গোখাদ্য প্রস্তুতকারী আব্দুল কাদের ভাই, পাবনা জেলা ভাঙ্গুড়া থানার। তো তিরিশটা আইটেম বলতে কি কি আছে আসেন আমরা সেইগুলো জানি, এবং গাড়িটা কোথায় যাচ্ছে সেটাও আমরা জানি। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। সুপ্রিয় ক্রেতা ভাইরা, যারা গরুর খামারি এবং গরু নিয়ে যারা কাজ করেন, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডে। মৃত্তিকা অ্যাগ্রোফিড এখন বর্তমানে যে গাড়িটা এখান থেকে যাচ্ছে, এই গাড়িটা যাচ্ছে ময়মনসিংহ সদরে। ময়মনসিংহ সদরের চুরখাই বাজারে আমাদের যিনি আজকের সম্মানিত খামারি, তিনি হলেন হাজী এনামুল হক। হাজী এনামুল হক একজন বড় মাপের খামারি, বাংলাদেশের সেরা মানের খামারগুলোর মধ্যে অন্যতম একটা খামার এই হাজী এনামুল হক সাহেবের। তিনি অনেক ব্যবসার মধ্যে এটাও তার একটা ভালো ব্যবসা। এই ব্যবসাটা তিনি অনেক দিন যাবৎ করছেন। মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে তিনি যেমন খাদ্য নেন, তিনি এখান থেকে ষাঁড় গরুও সংগ্রহ করেন। তো এই ষাঁড় গরুগুলো এই খাদ্যগুলো খাইয়েই তিনি লালন পালন করছেন এবং তার খামারে প্রচুর পরিমাণে গাভীও আছে। তা আমরা এই এনামুল হক হাজী সাহেবের খাদ্য যে তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে এই ময়মনসিংহ সদরে, সে দৃশ্যটা দেখাবার পাশাপাশি আপনাদেরকে শুরুতেই বলছিলাম যে তিরিশটা আইটেম। তো তিরিশটা আইটেম আসলে কি কি সেটা কিন্তু আপনাদের একটু জানানো আমার মনে হয় দরকার। তো আসেন একটু শুরুতেই আমরা তিরিশটা আইটেমের সঙ্গে একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
আমরা এতটা সময় জুড়ে শুনছিলাম যে তিরিশটা আইটেম কি কি আছে, আর এই আইটেমগুলো সংমিশ্রণ হয়ে কিভাবে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড নামক খাদ্যটা প্রস্তুত হচ্ছে, এখন সেটার একটু বর্ণনা আপনাদেরকে দেব। প্রিয় খামারি ভাইরা, যারা খামার করে লাভবান হতে চান বা খামার করে যারা ভালো রেজাল্ট নিয়ে আসতে চান, তাদের জন্য আমাদের আজকের মেসেজ হলো যে আপনি যদি আপনার খাদ্যের খরচ কমাতে পারেন এবং আপনার পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়াতে পারেন, তাহলেই আপনার পশু সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং আপনার মাংস উৎপাদন এবং দুধ উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করবে। তো সুস্থ সবল রাখার জন্য প্রথম শর্ত, আগে ভালো খাদ্য খাওয়াতে হবে, পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। আর পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়াতে হলে আছে কি কি খাবার আপনার খাবারের তালিকায়, সেগুলো যেমন আপনার জানা দরকার। আমরা শুরুতেই আপনাদেরকে তিরিশটা আইটেমের কথা বলেছি। এই তিরিশটা আইটেম কতটুকু গুণগত মানসম্পন্ন সেটা যেমন মানবদেহের জন্য, তেমন প্রাণী এই পশু পাখিদের জন্যও কিন্তু অত্যন্ত জরুরি এই খাদ্যগুলো, কারণ এর মধ্যে যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণ আছে প্রত্যেকটা আইটেমের মধ্যেই, আর সবগুলো আইটেমই এখানে অর্গানিক। আর এইটা আইটেমগুলো যদি আপনার পশুকে আপনি খাওয়াতে পারেন, নিঃসন্দেহে আপনি নিজেই বুঝে নিতে পারবেন যে আপনার পশুটা সুস্থ সবল হবে কিনা। তো খাদ্যটা কিভাবে প্রস্তুত হয় এবং আপনার কাছে যায়, একটু সেই বর্ণনাটা আপনাদেরকে দেওয়া দরকার। এই খাদ্যটা মূলত তিরিশটা আইটেম, তার মধ্যে পনেরোটা আইটেম আছে বা বা চোদ্দোটা আইটেম আছে, এরকম আইটেম আছে যেগুলো একদম আপনার ডাউল জাতীয় বা ভুসি, ডাউল জাতীয় বা দানাদার খাদ্য যেগুলো আমরা বলি, যেমন গম, ধান, ভুট্টা, যব, ছোলা, অ্যাঙ্কর, মসুর, খেসারি, মাসকালাই, এরকম যে খাদ্যগুলো আছে এইগুলো হলো আপনার গুঁড়া করা হয়। কারণ গুঁড়া না করলে আপনার পশুর তো হজম হবে না। আর এই জন্য গুঁড়া করে একদম পাউডার করে তারপরে আপনার পশুকে খাবার উপযোগী করা হয়। এই পশুগুলো যখন এগুলো খাচ্ছে তখন তারা কিন্তু দুধ উৎপাদন এবং মাংস উৎপাদনে ভালো ফলাফল দিচ্ছে। আমরা যে চোদ্দো পনেরোটা আইটেমের কথা বললাম যে ভাঙানো হয়, সেইগুলো এই যে মেশিনের দ্বারা ভাঙিয়ে তারপরে আরও যে চোদ্দো পনেরোটা আইটেম আছে সেগুলো অ্যাড করে, খোলভুসি জাতীয় যে পণ্যগুলো আছে সেগুলো অ্যাড করে তারপরে তিরিশটা আইটেম যখন হয় তখন এই খাদ্যটা সবগুলো একসঙ্গে মিক্সড করা হয়। এইভাবে মিক্সড করে তারপরে এই খাদ্যটা সাঁইত্রিশ কেজি বস্তা হয়। সেই সাঁইত্রিশ কেজি বস্তাই আপনাদের কাছে যাচ্ছে মৃত্তিকা অ্যাগ্রোফিড হয়ে। আর এই অ্যাগ্রোফিডটা যথেষ্ট গুণগত মানসম্পন্ন। আমরা সবসময় বলে থাকি, আপনি খাওয়াচ্ছেন আপনি জানেন, যে খাওয়াচ্ছেন না তিনি তো অবশ্যই বুঝতে পারছেন না। কারণ আপনি যদি বুঝতে চান তাহলে আপনার খাদ্যটা আপনি একবারের জন্য হলেও যদি খাওয়াতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আপনার পশুটা এটা কতটা সানন্দে গ্রহণ করছে এই খাদ্যটা। তো এই তথ্যগুলো দেওয়ার পাশাপাশি আপনাদেরকে আরেকটু তথ্য দেব, সেটা হলো খাদ্যটা আপনি পাবেন কিভাবে। আপনি এই খাদ্যটা পাবেন, বা আপনি একজন যদি বড় খামারি হয়ে থাকেন এখানে বড় গাড়ি আছে, ছোট খামারি হয়ে থাকেন ছোট গাড়ি আছে, মাঝারি খামারি হয়ে থাকেন মাঝারি গাড়ি আছে, সব ধরনের পরিবহন আছে এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য। আর যদি আপনি অত্যন্ত স্বল্প পরিসরে দুই একটি গরু পোষেন সেক্ষেত্রে আপনার জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস। যদি কেউ পরীক্ষামূলকভাবে দুই এক বস্তা নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস। সুন্দরবন একশো পঞ্চাশ টাকা চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, চোদ্দোশো পঞ্চাশ টাকা টোটাল।